নিজের বিয়ে ভেঙে দিয়ে শিমুলের পাশে দাঁড়ালো শতদ্রু। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালের আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শতদ্রু উকিলের কাছে নিয়ে আসে বিপাশা দিদিকে। এখানে এসেই উকিলের সাথে দেখা হয়, কিন্তু উকিল জানায় যে তার অন্য কেসের জন্য বাইরে যেতে হচ্ছে, কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট সেও নাম করা উকিল, সে এই কেসটা নিতে পারে। তখন বিপাশাদি তাকে দেখে চিনতে পারে যে এই উকিলের তো ছবি পেপারে বেরিয়েছিল, সে তো দেখেছে, এই উকিলকে তো চিনে। তখন বিপাশাদি তাকে খুব রিকোয়েস্ট করে কেসটা নেওয়ার জন্য। উকিলকে বলে যে আমাদের এই কেসটা নিন। তখন আরাধনা জানায় যে শিমুলের ব্যাপারে সব কিছু খুলে বলতে। তখন বিপাশা শিমুলের বিয়ে থেকে আজ পর্যন্ত যা ঘটে গেছে সব কথা খুঁটিনাটি বলে আরাধনাকে। আরাধনা তখন শুনে বলে যে এর বিপক্ষে উকিল কে রয়েছে। তখন শতদ্রু সেই উকিলের নাম বলতেই আরাধনা চমকে ওঠে। সে বলে যেহেতু এই কেসটার বিপক্ষে এই উকিল রয়েছে, আমি এই কেসটা নেব। তখন শতদ্রু জানায় যে যত টাকাই লাগুক সে তার জায়গা জমি সব বিক্রি করে হলেও শিমুলের এই কেসটা লড়বে। তখন আরাধনা বলে যে শিমুল তার বন্ধু যদি হয় তাহলে সে তার জন্য জায়গা জমি বিক্রি করে কেন কেসটা লড়ার কথা বলছে শতদ্রু। শতদ্রু জানায় যে তাদের আগে একটা রিলেশান ছিল আর সেই জন্যই সে আজকে শিমুলের পাশে দাঁড়াচ্ছে। বিপাশা বলে যে আজকে তুমি শিমুলের পাশে দাঁড়াচ্ছ, কিন্তু শতদ্রু তোমার তো দুদিন পরে বিয়ে। এই কথাটা শুনে আরাধনা বলে তাহলে কি তুমি শিমুলকে দয়া করছো? তখন শতদ্রু জানায় যে সে শিমুলকে দয়া করছে না, শিমুল যদি ভালো থাকতো, আগের অবস্থাতেও থাকতো, তাহলে সে হয়তো বিয়েটা করতো, কিন্তু এখন শিমুল যেই অবস্থায় রয়েছে সে কোনোভাবেই এই বিয়েটা আর করবে না। সে বিয়েটা করবে না বলেই আজকে শিমুলের পাশে এসে দাঁড়াতে পেরেছে। আর শিমুলের পাশে সে সবসময় থাকতে চেয়েছে, কিন্তু শিমুলই তাকে থাকতে দেয়নি। এরপরে আরাধনা বলে ঠিক আছে, আমি ওকে টাকা দাও আর না দাও, আমি এই কেসটা লড়বো আর শিমুলকে বাঁচাবো। এরপরেই তারা পারমিশন করিয়ে নিয়ে শিমুলের সাথে দেখা করতে যায় জেলে। শিমুলের সাথে আরাধনার দেখা হয়। শিমুলকে প্রশ্ন করতে থাকে যে সে ওই বাড়িতে কেন রয়ে গিয়েছিল। তখন শিমুল জানায় তার শাশুড়ি আর তার ননদ, তার ননদ একজন স্পেশাল চাইল্ড, সেই জন্য সে তাদের দিকে ছেড়ে এখানে আসতে পারেনি, কিন্তু সে বরাবরের জন্য ওখানে থাকতে চায়নি, সে একদিন ওখান থেকে ঠিকই বেরিয়ে আসতো। কিন্তু আরাধনা বলে যে তার যাওয়ার জায়গা কোথায় আছে, সে তো বাপের বাড়ি যাবে না ঠিক করেছে, তাহলে কোথায় যেত? তখন শতদ্রু জানায় যে তুই তো আমাকে কোনো কিছুর মধ্যেই ধরিস না, আমি তোকে বারবার বলেছিলাম আমার কাছে চলে আসতে, কিন্তু তুই আসিসনি। তখন শিমুল বলে যে ওইসব কথা থাক। এদিকে আরাধনা বলে যে বিষ খাওয়ানোর যেদিন হয়েছিল শিমুল কোথায় ছিল? শিমুল জানায় সে নিচে রয়েছিল, যখন বাড়ির সবাই পোড়াকের কাছে গিয়েছিল তখন সেও গিয়েছিল। সো বন্ধুরা, আরাধনা কি পারবে শিমুলকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।